18 বছর বয়সী প্রিশা শ্রীবাস্তব, সে ব্যাঙ্গালোরে একা থাকে এবং সে মাস কমিউনিকেশনের ছাত্রী। তো স্বাভাবিকভাবেই তার আলাপ হয় তার থেকে বয়সে বড় একটা ছেলের সাথে, যে ছেলেটার বয়স প্রায় 34-35 বছর, যে ছেলেটার নাম সাবির এবং যে তার বন্ধু সার্কেলে, পার্টি সার্কেলে মনস্টার নামে পরিচিত। স্বাভাবিকভাবেই ছেলেটার চলন বলন দেখে প্রিশা ভীষণ আকৃষ্ট হয় এবং প্রিশার কাছে ছেলে সাবির খুব অ্যাট্রাকটিভ মনে হয়। সে সাবিরকে ফলো করতে শুরু করে, কিন্তু জানে না সাবিরের একটা খুব বাজে হিস্ট্রি আছে এবং সে এই যে সাবিরকে ফলো করছে এটা তার জীবনে মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। তো এই পুরো ঘটনা যদি জানতে হয় তাহলে পড়তে হবে নবনীল চক্রবর্তীর এই ফরএভার সিরিজের এই বইটা, the forever is lie. তো আরও একবার আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে যে বইটা রিভিউ দেবো, যে বইটার নাম তোমরা ইতিমধ্যে জেনে গেছো, বইটার নাম নবনীল চক্রবর্তীর লেখা ফরএভার is লাই। তো গল্পের যদি আমি প্লটটা নিয়ে কথা বলি, তো গল্পটা শুরু হচ্ছে এইভাবে। 18 বছর একটা মেয়ে, প্রিশা শ্রীবাস্তব, সে ব্যাঙ্গালোরের মাস কমিউনিকেশনের ছাত্রী। তো স্বাভাবিকভাবেই তার হঠাৎ করেই তার আলাপ হয় তার সাথে তার থেকে বয়সে বড় প্রায় 34-35 ইয়ার্সের একটা ছেলের সাথে। ছেলেটার নাম সাবির। ছেলেটা খুব স্টাইলিশ এবং খুব ফ্যাশনেবল ছেলে যা হয়, এবং ছেলেটা তার পার্টি সার্কেলে মনস্টার নামে পরিচিত। তো তার এই মনস্টার নামটা দেওয়ার কারণ, বেশ বন্ধুরা অনেক সময় যেমন তার বন্ধুদের মজার করে নাম দেয়, তো সেই হিসেবে তার এই মনস্টার নামটা দেওয়া। তো স্বাভাবিকভাবেই এই মনস্টার অর্থাৎ ওই সাবিরের চলন বলন, তার লাইফস্টাইল থেকে প্রিশা তার প্রতি আকৃষ্ট হয়। এমনকি প্রিশা সাবিরের প্রতি তার একটা ভালোবাসা জন্মায়। তো সাবির প্রিশাকে প্রথমে অ্যাভয়েড করে যায়, কারণ প্রিশা তার থেকে বয়স অনেক ছোট এবং সাবিরের মনে হয়েছে যে প্রিশার হয়তো এইসব ভালোবাসার রিলেশনশিপ এইসব ব্যাপারে প্রিশার কোনো আইডিয়া নেই। তাই স্বাভাবিকভাবেই সাবির প্রিশাকে রীতিমতো এড়িয়ে যায়। পরে সাবির জানতে পারে যে প্রিশারও ব্রেকআপ হয়েছিল এবং স্বাভাবিকভাবেই সাবির অ্যাজ এ একজন সিনিয়র হিসাবে তাকে নানা ধরনের মোটিভেশন কথা বলে তাকে তার জীবনের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং এতে প্রিশা সাবিরের উপর আরও বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। অর্থাৎ সাবিরের প্রতি তার যে অ্যাট্রাকশন, তার প্রতি যেটাকে বাংলায় হয়তো মোহ বললে আরো ভালো বলা হবে, সেই মোহটা আরো বাড়তে থাকে এবং প্রিশা সাবিরকে আরো ফলো করতে থাকে এবং সাবিরের সাথে সাথে প্রিশা সাবিরের সাথে সাথে সাবিরের যে আরো দুই বন্ধু ছিল ডিকি এবং গৌরী, তাদের সর্বত্র মানে সবসময় রীতিমতো অনুসরণ করতে থাকে। এরপরে প্রিশার সামনে একটা অন্ধকার দিক খুলে যায় এবং রাতারাতি সবকিছু পরিস্থিতি পরিবর্তন হতে থাকে এবং প্রিশা এবং সাবির দুজনে ধীরে ধীরে ক্লোজ আসতে শুরু করে। তাদের সম্পর্ক ধীরে ধীরে বিকশিত হতে, তাদের ডেভেলপ করতে শুরু করে। কিন্তু সব থেকে বড় কথা হলো তারা দুজনে এতটাই মগ্ন ছিল একজন আরেকজনের প্রতি যে তাদের মধ্যে যে নেগেটিভ দিকগুলো ছিল, যে নেগেটিভ দিকগুলো প্রমাণ করে যে তারা কখনোই একজন অপরজনের জন্য তৈরি নয় বা তাদের দুজনকে অ্যাজ এ কাপেল হিসাবে কখনোই ঈশ্বর তাদের তৈরি করেনি, সেগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে যায়। বইতে লেখক দেখিয়েছেন এই যে সাবির বলে যে ছেলেটা মনস্টার নামে তার বন্ধু সার্কেলে পরিচিত, তার কোনো আত্মীয় স্বজন নেই, তারা সবাই মৃত, কিন্তু তারা কি কারণে মৃত, আদতে তারা কিভাবে মরল, সেই কোনো কথাই লেখক কিন্তু এই বইতে কোথাও উল্লেখ করেনি। এদিকে প্রিশার জীবনও যথেষ্ট ঝুঁকির মধ্যে আছে, কারণ সাবির প্রিশার সাথে তার অতীতের কোনো কিছু শেয়ার করেনি। লেখক এখানে দেখিয়েছে যে সাবিরের একটা প্রাক্তন বান্ধবী ঈশা ছিল, যে মারা গেছে। অর্থাৎ ঈশাকে নিয়ে তার জীবনে যে কত স্টোরি রয়েছে বা তার জীবনে যে একটা অতীত রয়েছে, তার পুরনো প্রেমিকাকে নিয়ে সে কোনো কথাই সাবির প্রিশার সাথে শেয়ার করেনি। লেখক এখানে দেখিয়েছে, অর্থাৎ Navneet Chakraborty দেখিয়েছে যে সাবিরের মধ্যে একটা অপরাধবোধের যন্ত্রণা আছে, এবং কিন্তু সে তার অপরাধবোধ থেকে যে স্বাভাবিক মানুষ হলে যে শিক্ষাটা নেয়, সেই শিক্ষাটা সাবির কোনোদিনই নেয়নি। যে কোনো সম্পর্ক বা রিলেশনশিপের মধ্যে যে একটা সততা থাকে, যে সততা থেকে একটা ভালো বন্ডিং তৈরি হয়, সেই বন্ডিংটা কখনোই সাবিরের মধ্যে ছিল না। তো ফাইনালি আমি যদি এই বইটার উপসংহারে আসি তাহলে বলবো, এরপরে প্রিশা আর সাবিরের সাথে কি কি হলো, অ্যাকচুয়ালি প্রিশার জীবনে মৃত্যু এলো কিনা সাবিরের জন্য, সেটা তো গল্পটা পড়লে তোমরা পুরোটাই জানতে পারবে। তবে একটা কথা বলবো, গল্পটা আমার বেশ এগিয়েছে, পুরো মানে খুব এবড়ো খেবড়ো না, বেশ সমতলে প্যারালাল ভাবে গল্পটা এগিয়েছে। গল্পের মধ্যে আমি যেটা প্রথমে ভেবেছিলাম বইটার প্রচ্ছদ দেখে, অর্থাৎ বইয়ের একদম ফার্স্ট পেজের যে ছবিটা, একটা মেয়ের ছবি, সেটা দেখলে তোমার মনে হয় না যে বইটা বেশ একটা থ্রিলার বই হতে পারে, বেশ খুন খারাপি থাকবে, ইন্টারেস্টিং ফ্যাক্ট থাকবে, সেরকম এই বইটাতে বিশেষ কিছুই নেই। খুব একটা সাদামাটা বই। বরং নবনীল চক্রবর্তী আমি আগে যে বইটা পড়েছিলাম সে বইটা আমার আরো বেশি ভালো লাগে। এখানে একটা 18 বছরের মেয়ে, সে যে জীবনে ভুলগুলো করেছে সেটাগুলোকেই তুলে ধরেছে। একটা ছেলে তার জীবনে এলো, সেই ছেলেটার কাছ থেকে সে একটা রিয়েকশন পেয়েছে, পরে তাদের আবার সম্পর্ক তৈরি হয়। এইভাবে স্টোরিটা খুব এগিয়েছে। খুব একটা আহামরি আমি বলবো না গল্পটা। তবে দেখো, আমি কখনোই কোনো বলি না কখনো বইকে যে বইটা তোমরা এড়িয়ে বা পড়ো না। বই পড়া নো ডাউট ভালো, যে কোনো বই বই পড়লে বই পড়া অভ্যাসটা খুব ভালো। আমি প্রতিদিন বই পড়ি, তোমরা বইটা আমিও বলবো পড়ো, কারণ অনেকেই বইটা বলেছে, যারা আমি যখন দেখেছি অনেকে রিভিউ দিয়ে বলেছে যে বইটা যদি খুব ভালো পাঠক হও, বই পড়তে পারো তাহলে বইটা এড়িয়ে যেতে, বাট আমি এড়িয়ে যেতে বলবো না, বইটা পড়তে পারো। তবে হ্যাঁ, Navneet Chakraborty অন্য বই, এর আগে যে বইটা রিভিউ দিলাম বা অন্যান্য কিছু ভালো ভালো বই আছে, ওই বইয়ের প্রেক্ষিতে দেখতে গেলে বইটা অতটা ভালো না। অবশ্যই একটা এক্সপেকটেশন থাকে যে আমরা যখন খুব ভালো ভালো লেখকের বই পড়ি, একটা লেখকের কাছ থেকে মানুষের এক্সপেকটেশন থাকে। তো যাই হোক, ওভারঅল আমি বইটাকে আমি 5-এর মধ্যে 3.5 দেবো, 4 দেবো না, 3.5 দেবো। কারণ অনেকে ইউটিউবে রিভিউ দিয়েছে বইটার মধ্যে 2 স্টার রিভিউ দিয়েছে, অতটাও খারাপ না, 3.5ই ঠিক আছে। তো আশা করবো সবাই ভালো লাগলো। যদি তোমরা আর কোনো বই রিভিউ বই সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে জানিও। আর এরপরে নেক্সট আমি আরও একটা ইন্টারেস্টিং বই নিয়ে আসবো। তো thank you watching my video.